dr yunus ও তারেক রহমানের গোপন বৈঠক কি হলো? পিতা পুত্রের মতন আলাপ। আসসালামু আলাইকুম সবাই। আজ আমি কথা বলবো এমন একজন মানুষকে নিয়ে যিনি এখন বাংলাদেশের সবচেয়ে আলোচিত মুখ, ডক্টর muhammadyunus। দেশের প্রধান উপদেষ্টা হিসেবে কঠিনতম দায়িত্ব পালন করে আসছেন। আপনি আমি আমরা সবাই জানি এখনকার সময়টা কত কঠিন, কিন্তু এই কঠিন সময়ে একজন মানুষ লড়াই করে যাচ্ছেন খুব নরম অথচ দৃঢ় প্রকৌশলী ভাবে। সম্প্রতি তিনি লন্ডনে গিয়েছেন, আর সেখানেই ঘটে গেছেন বাংলাদেশের রাজনীতির এক বড় নাটকীয় মুহূর্ত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে একান্ত বৈঠক। এই ছবিতে আমরা দেখতে পাচ্ছি তারা সালাম বিনিময় করছে, হাসি মুখে কথা বলছেন। আমিও অবাক হইনি, কিন্তু ভাবনায় পড়ে গেছি, এই সম্পর্কটা কি আজকের নাকি বহু আগে? dr yunus ও জাতির সব দলের জন্য নিজের হৃদয়ের দরজা খুলে রেখেছে। এমনভাবে আলাপ করছে যেন একজন পিতা ও সন্তানকে বোঝাচ্ছে, তুমি অভিমান করছো কিন্তু এসো, দেশের জন্য একসাথেই ভাবি। এতটুকু সৌজন্য, এতটুকু আন্তরিকতা আমাদের রাজনীতিতে থাকতো তাহলে আমাদের দেশ অনেক আগেই এগিয়ে যেত। আজও অনেকেই তার ভালো কাজ দেখেও কুৎসাত রটায়, বলেন তিনি নাকি বিএনপি পন্থী। আমি বলি একজন রাষ্ট্রনায়ক দলের দলমতের ঊর্ধ্বে থাকেন। ডক্টর ইউনূসের আচরণও তার প্রতিচ্ছবি। তিনি কারোর পক্ষ নেন না, তিনি বাংলাদেশের পক্ষ নেন। dr yunus ভবিষ্যৎ ও দেশের জন্য তার স্বপ্ন। এই মানুষটির বয়স শেষ প্রান্তে দাঁড়িয়ে এখনো দেশের জন্য কাজ করছেন। হয়তো তিনি জানেন বা হয়তো তিনি অনুভব করেন আর কয়েকদিন আসি, তার আগে দেশটাকে একটু ঠিকঠাক করে যাই। আমাদের দেশের মানুষ যদি এই মানুষটাকে সত্যিকার অর্থে বুঝতে পারতো বা চিনতে পারতো, যদি আমরা তাকে সঠিকভাবে ব্যবহার করতে পারি, তাহলে সত্যি বাংলাদেশ একদিন সোনার বাংলাদেশ হবে। কেউ কেউ বলেন তিনি যদি আরো একটু কঠোর হতেন, কিন্তু আমি বলি তার এই নরম শক্তি তার বড় কৌশল। বন্ধুরা, আসুন তাকে নিয়ে অপপ্রচার না ছড়াই, বরং ভালো কাজকে ভালো বলি, ভবিষ্যৎকে সামনে এগিয়ে নিয়ে যাই। আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, আর যদি বিশ্বাস করেন dr yunus এখনো দেশের জন্য আশার আলো, কমেন্ট করে জানাবেন আপনি কি ভাবছেন এই বৈঠক নিয়ে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম। বাংলাদেশ চিরজীবী হোক। আল্লাহ হাফেজ।